আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আমার একটা কবুতর দেখাবো, নাম তার সিং। সো আজকে আমি এই কবুতরটার পায়ে রিং পরাবো। সো আপনারা দেখেন, আমি কবুতরটাকে এখনই বাইরে নিয়ে আসবো। সো গাইস, এই যে কবুতরটা, সো চলেন আমরা রিংটা পরাই ফেলি কবুতরটাকে। সো প্রথমে আমি লাল রিংটা পরাই দিচ্ছি, মানে দোনোটাই লাল বলতে গেলে। এই যে এটাকেও পরাই দিই এখন। তো আপনারা দেখেন কিভাবে পরাই। প্রথমে তিনটা পা ভিতরে ঢুকিয়ে দিবেন। সো দেখেন, এই যে পরাই ফেলছি। তো দেখতেই পাচ্ছেন এই যে কবুতরটা, এই যে এটার নাম হলো সিং। এই কবুতরটা আমার সবচেয়ে প্রিয় কবুতর, তাই আমি এটার নাম দিয়েছি সিং। এই যে কবুতরটা। সো আপনারা কমেন্ট বক্সে বললেন কবুতরটা নাম কি ঠিক আছে নাকি আবার পাল্টাবো, আর কবুতরটা কেমন হয়েছে তাও বললেন। সো চল দেখবেন আমরা এখানে এখান থেকে ছাড়বো, এই যে দেখেন ওখানে চলে যাবো। সো ভাই রে ভাই, প্রচুর চিল আমার কবুতর দেখে আইসা পড়ছে। সো আমি কবুতরটাকে ভিতরে ছেড়ে দিই। এই যে কবুতরটা আপনারা আমার নেক্সট ভিডিওতে দেখছিলেন, এটা হলো যে চারতলার, এই যে এটা চারতলার, এই যে কবুতরটা। সো গাইস, এই যে আমার কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। কমেন্ট বক্সে বললেন কিরকম হয়েছে। সো গাইস, এই যে আমাদের এই কবুতরটাও ডিম দিয়ে দিয়েছে দুইটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের দোতলার বাচ্চাগুলো দুইটা, ওই যে ওইটা এখনো ছোট রয়েছে আর একটু বড় হয়ে গেছে। আমার এই দোতলার কবুতরটাও আজকে সকালবেলা একটা ডিম দিয়েছে। এটার আগের দুইটা নষ্ট হয়ে গেছে। সো দেখা যাক এবার একটা যদি হয় ডিমটা নষ্ট হয়ে যায় তাহলে আমি এগুলো বিক্রি করে ফেলবো। আপনাদের যাদের কবুতর প্রয়োজন তারা শুধু আমাকে একটা ফোন দিবেন। ওই যে আমার একটা কবুতরের বিক্রির একটা ভিডিও আছে, ওটার ভিতরে আপনি আমার নাম্বারটা পেয়ে যাবেন। এই যে দেখেন, আমার এখানে প্রচুর কবুতর হইতাছে আস্তে আস্তে।
And I've been dreaming on in my head like I've seen it. A life worth living is a life with meaning. I'll do what I love till my heart stops beating. I'm feeding this demon. Got a taste, can't erase bitterness in my face. Work a job every day till your dreams fade away. Like a card, never change, play the game that we say. I need a break. I'm staying strong, need to move on to be what I want. I'll keep dreaming on. And I'm staying strong, need to move on to be what I want. I'll keep dreaming on.
So guys, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।
I'm gonna be someone. It's never too late. Game face on when I chase like that. Yeah, I play so strong with a knife in the back. I'ma swing home run like a baseball bat. Gonna see me rise, you can hate on that. I don't play both sides, doing me no cap. I'ma ride or die for my dreams on tap. I'ma fly real high, you ain't see me slack. No, it's not how you fall.